পাওনা টাকা চাইতে গিয়ে খুন হলো এক বীমাকর্মী। পাওনা টাকা নিয়ে বীমাকর্মীর সঙ্গে বচসা, অভিযোগ তার জেরেই খুন হতে হলো বীমা এজেন্টকে। চণ্ডীপুর থানার চৌখালি গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ আটাত্তর গ্রামের ঘটনা। অভিযোগ, এক মুদির দোকানের ভেতর থেকে বস্তাবন্দি দেহ উদ্ধার করা হয় বীমাকর্মী গৌতম জানার। রঞ্জিত মাইতির মুদির দোকান থেকেই এই দেহ উদ্ধার হয়। অভিযোগ, গৌতমকে মেরে ওই দোকান ঘরে গুম করে রাখা হয়। সময় মতো তা সরিয়ে ফেলারও পরিকল্পনা ছিল। গৌতম দক্ষিণ আটাত্তরের বাসিন্দা, একটি জীবন বীমা সংস্থায় কাজ করতেন তিনি। অভিযোগ, সেই গৌতমের কাছ থেকে কয়েক লক্ষ টাকা ধার নেয় রঞ্জিত, কিন্তু তা কিছুতেই ফেরত দিচ্ছিলেন না। সোমবার সকালে সেই টাকা আদায় করতে গিয়ে গৌতম রঞ্জিতের দোকানে গেলে দুজনের মধ্যে বচসা শুরু হয় বলে অভিযোগ। এরপর দুপুর গড়িয়ে বিকেল হলেও গৌতমকে আর ফোনে পাওয়া যাচ্ছিল না, মিলছিল না খোঁজও। এরপর পরিবারের লোকজন জানতে পারেন রঞ্জিতের দোকানে এসেছিলেন, সেখানে বচসা হয়। অভিযোগ, রঞ্জিতকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেছিলেন জানেন না। এরপরই তার কথায় অসঙ্গতি নজরে আসে, জোর করে দোকানে ঢুকে পড়েন তারা। ততক্ষণে চণ্ডীপুর থানায়ও খবর যায়। এরপর পুলিশ এসে দোকানের ভেতর থেকে বস্তাবন্দি দেহটি উদ্ধার করে। সোমবার গভীর রাতে অভিযুক্ত রঞ্জিত মাইতিকে গ্রেপ্তার করে চণ্ডীপুর থানার পুলিশ। মেডিকেল টেস্টের পর তাকে তমলুক আদালতে তোলা হয়েছে।
কি কি অভিযোগ করছেন?
অভিযোগটা করছি যে কেউ আশেপাশে কোনো লোক জানলো না, কি করে পুলিশ আগে জানলো?
তার ঘরের লোক জানলো না,
তার তার বাড়ির লোকও জানে না, তার আশেপাশে বাড়ির লোক বলছে আমরাও জানি না, তাহলে কি করে পুলিশে খবরটা পেলো?
সিবি কি করে খবর?
পুলিশ কি করে খবর হয়? উনি ডাইরেক্ট করেছে, ডাইরেক্ট করলে উনি আত্মসমর্পণ করতো, পালাতো না। তাহলে উনি তাহলে ডাইরেক্ট যায়নি, তাহলে কোনো লোক আছে ওদের যে আগে পুলিশে খবর দিয়েছে উনি নিরাপত্তার জন্য, তাহলে ওনাকে নিরাপত্তা দেওয়ার জন্য কোনো লোক আছে যাতে পুলিশ ধরলে কিছু হবে না, পাবলিক ধরলে কিছু মারামারি হয়। আগে এটা চাই আমাদের পুলিশের কাছে সঠিক বিচার হোক। আমাদের আমাদের পুলিশের উপরে কোনো ভরসা নেই, কারণ পুলিশ হচ্ছে এক নম্বর ডাকাত, ডাকাত হচ্ছে পুলিশ আমাদের দেশে।
সঠিক বিচার বললে কোনো বিচার নাই, ফাঁসি ফাঁসু খাবা সমাজের।
হ্যাঁ, এক নম্বর ডাকাত হচ্ছে পুলিশ। নাহলে পুলিশ কি করে আগে পুলিশ আগে দেখাবে না লাশটা পড়ে আছে, বস্তাটা খুলে তার বাড়ির লোককে দেখাবে না সেই লোকটা কিনা,
তার বাড়ির লোক জানলো না, বাড়ির লোককে দেখাতে হবে, দেখাতে হবে কিনা এই লোকটা কিনা তোমার বাড়ির লোক কিনা নাই।
এই লোকটা যে এই বাড়ির লোকটা কিনা তুমি দেখাবে না লাশ কি করে পুলিশ তুমি নাও।
হ্যাঁ,
হ্যাঁ রিক, এবং তার ব্যাগটাও দেয়নি, তার ব্যাগটাও তুলে নিয়ে চলে গেছে, তার ফোনটাও পাওয়া যায়নি, কোনো কিছু আজকে পুলিশ দেখার দরকার নেই।
সাইকেলও নাই।
মোটর সাইকেলে বডিটা যায় কি করে?
মোটর সাইকেলে বডি যায় কি করে? আমাদের রাজ্যে কি কোনো গাড়ি নেই? আমাদের সরকারি কোনো গাড়ি নেই লাশ নিয়ে যাবার?
পুলিশ কিসের চাকরি করে?
হ্যাঁ, পুলিশ পুলিশ কি বাইকে করে লাশ নিয়ে যাবে? পুলিশ কত টাকা খেয়েছে এটা বলুন।
আপনার নামটা?
আমার নাম লালমোহন মাইতি।
বাড়ি থেকে যা বেরোনোর সময় কি বলে গেছিলেন?
ওই টাকা দেবে, ওই যাচ্ছে, ডেকেছে রঞ্জিত, হ্যাঁ
টাকা আনতে।
তারপরে
তবে এই ভেবে চলে গেল। আমি আর কিছু বলিনি। কারণ কি টাকার ব্যাপার, টাকা নিয়ে টাকা আনতে যাচ্ছে, সেও ফোন করে বলছে, আমি শুনছি। এবারে যা রে, এবারে যা রে যে এইরকমের কেস হবে তো আমি জানি না।
তারপরে মানে খবর কখন পেলেন?
খবর পেলাম সাতটা নাগাদ
সন্ধ্যাবেলা।
হ্যাঁ,
যখন আইসেন একটু কোথায় গেল?
তারপর গিয়ে কি দেখলেন?
সাতটার দিকে সে ফোনকে ফোন যখন করি সুইচ অফ।
তারপরে
তারপরে পাইনি। তারপরে এই কাকু যে বলে রে, এই কাকু আর কুদরা টুদরা গাইছে, তা নিয়ে এসে বলে জেঠিমা তোমার জেঠু গাই, জেঠু গাই বাড়ি দিচ্ছে তো তাদেরকে কাই আইসিনি তো।
ছেলের বন্ধু বান্ধবরা
এই তারা দেখতে যেতে এই দেখ দেখ কইতে কইতে এইরকম কি। আমরা যখন যাই সেখানে কিছু নেই, শুধু রক্তারক্তি করে বডি মোট বস্তায় পুরে নিয়ে চলে গেছে।
তাহলে
আবার মোটর সাইকেলে নিয়ে যাওয়া হলো। এটা কি, এটা পুলিশের কি সহযোগিতা নাকি এদের পুলিশের উপর সবার উপরে বিচার চাই?
মানে মৃতদেহ নিয়ে যাওয়ার গাড়ি আসেনি?
না,
কোনো গাড়ি টাড়ি নেই। তাহলে বলো,
মোটর সাইকেলেই গেছে।
মোটর সাইকেলে গেছে।
তাহলে
বডি মোটর সাইকেলে যাই আমরা প্রথম
এই প্রথম দেখলাম যে বডি মোটর
সেই আমরা প্রথম শুনলাম যে মোটর সাইকেলে বডি যায়, আবার সিভিক
পুলিশ পুলিশের ভূমিকা নিয়ে কি আপনারা সন্দেহ?
না, আমরা
আমরা তো জানিনি, দেখতে
পারতে পারে পুলিশের সহযোগিতা রইতে পারে, তাহলে মোটর সাইকেলে বা মরি যাওয়া কেন?
লাশ গেল।
কি লাশ কি মোটর সাইকেলে যায়? এবারে সিভিক পুলিশ আগে এসে তদন্ত করলেও পুরো পুলিশকে ডাকবে, তারা গাড়ি নিয়ে এসে তো নিয়ে যাবে। তাহলে এখানে কি হলো যে আমরা সেখানে গিয়ে দেখতে পেলাম না কি না নেই,
লাখ টাকা খেয়েছে
কিছু জানলাম
কি ব্যাপার? বাড়ির লোকের মুড়ি বাড়ির লোক জানবে না,
গ্রাম পঞ্চায়েত যে
বাড়ির লোক দেখলো না বডি, আর বডি চলে গেল তার হসপিটালে। তাহলে পুলিশও সহযোগিতায় আছে।
আর গ্রাম পঞ্চায়েত এত সব
কি করে হতে পারে?
আপনার নাম আপনার নামটা বলুন।
কি করে সম্ভব?
রিনা জানা।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ করতে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুন্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর।